আসসালামু আলাইকুম। যারা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইরা আছেন, রেস্টুরেন্ট ব্যবসায়ী নিয়ে আপনারা খুবই চিন্তিত যে আসলে ব্যবসা করা যাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ। আপনারা আমাদের সাথে থাকুন, একটু দেখুন, বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা খুব সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখেন এখানে যে চুলাটি আছে এটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য পারফেক্ট। পনেরো ইঞ্চি সাইজের চুলা, এই যে সবুজ কালারের যে চুলাটা, এই চুলা ব্যবহারের ফলে আপনার হচ্ছে প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেশি আয় হবে। অর্থাৎ যাদের হচ্ছে প্রতিদিন একটি করে সিলিন্ডার গ্যাসের প্রয়োজন হয়, তারা হচ্ছে আমাদের এই চুলা ব্যবহার করলে প্রতিদিন সর্বোচ্চ দুই থেকে তিনশো টাকার জ্বালানি খরচ হবে। এবং ধোয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা, সম্পূর্ণ ধোয়াবিহীন। দেখুন আপনারা, চুলাতে কোনো ধোয়া নাই, আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায়। আর এর বাইরে আমাদের এই চুলাগুলো আছে, দেখেন একমুখী চুলা আছে আমাদের এখানে, এখানে আছে আপনার দুইমুখী চুলা। তো আমরা আগুন কম বেশি করে আপনার দেখাচ্ছি। এখানে দুইমুখী চুলাতে আপনি দেখেন যে চাইলে একটাতে আগুন কমাইতে পারবেন, একটাতে বাড়াইতে পারবেন। আর এখানে একমুখী, এই যে দেখেন কি পরিমাণ আগুন, আপনি চাইলে পাঁচ কেজিও রান্না করতে পারবেন, চাইলে আড়াইশো গ্রামও রান্না করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, যে ধোয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা। এটা যারা হচ্ছে ব্যবসায়ী ভাইরা, রেস্টুরেন্ট ব্যবসায়ী থেকে শুরু করে মিষ্টির কারখানা এবং যারা হচ্ছেন আরও চানাচুর ফ্যাক্টরি, অন্যান্য ফ্যাক্টরির জন্য যাদের এই চুলা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দেখুন এইটা তো মাত্র একটি পনেরো ইঞ্চি সাইজ, এর বাইরে আমাদের আরও অন্যান্য সাইজ আছে। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের চুলা, এটা হচ্ছে আমাদের আঠাশ ইঞ্চি সাইজের, ঠিক আছে, পূর্ণাঙ্গ আমরা এখানে দেখাচ্ছি না। তো এর বাইরে আমাদের এই দেখেন আপনার এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজের, এরকম করে আমাদের আঠারো ইঞ্চি, হ্যাঁ, যার যেরকম প্রয়োজন। অর্থাৎ এই চুলোগুলোতে আপনারা হচ্ছে চাইলে আড়াইশো গ্রাম থেকে শুরু করে বিভিন্ন সাইজের আছে, যেখানে আপনি চল্লিশ পঞ্চাশ কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন। চানাচুর ফ্যাক্টরিতে, মিষ্টির কারখানাতে আপনারা তৈরি বিভিন্ন ধরনের মিষ্টি উৎপাদন করতে পারবেন, যার যেরকম। এবং প্রচুর হিট, মিষ্টির কারখানার জন্য যে পরিমাণ হিটের প্রয়োজন সম্পূর্ণ হিটটাই আপনারা এখান থেকে পাচ্ছেন। তো মাশাল্লাহ আপনার ব্যবসা ইনশাল্লাহ আশা করি খুব ভালো দাঁড়িয়ে যাবে। আমাদের এই চুলাগুলো ধোয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা, অল্প জ্বালানিতে বেশিক্ষণ জ্বলে। এই চুলাগুলো নিতে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আপনার ব্যবসা ইনশাল্লাহ সমৃদ্ধি হবে, সেই কামনায় আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।